আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে 1 থেকে 2 জায়গাতে প্রতিটা জেলার মধ্যে থাকতে পারে। তবে সতর্কতা কিন্তু থাকবে কিছু জেলার ক্ষেত্রে, প্রতিটা জেলাতে কিন্তু সতর্কতা থাকছে না। এখানে আমাদের আলিপুর বলছে কিন্তু টানা 7 দিন বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 8 তারিখ অবধি দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে। তবে উইন্ডের আপডেটে কিন্তু অন্য কিছু থাকছে, তফাৎ থাকছে, পরিবর্তন কিন্তু আসবে। তবে এখানে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে কিন্তু আজ সতর্কতা থাকছে এপাশে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে এবং ঝোড়ো হওয়ার জন্য সতর্কতা থাকতে পারে। এবং ক্রমশ আগামীকাল কিন্তু প্রতিটা জেলার ওপর সতর্কতা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের, যেটা কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বিভিন্ন জেলার ওপর থাকতে পারে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4 তারিখ কিন্তু সতর্কতা থাকছে এপাশে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং এপাশে বীরভূম এবং তারই সাথে কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে সতর্কতা থাকছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রপাত থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং বর্তমানে কিন্তু মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা নেই এবং বড়সড় ঢেউয়ের জন্য কিন্তু তেমন কোনো সতর্কতা নেই উপকূলবর্তী অঞ্চলে। তো আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গেও কিন্তু 8 তারিখ অবধি বৃষ্টি থাকছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, বেশিরভাগ জায়গাতে বৃষ্টি থাকতে পারে, কারণ বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে উত্তরবঙ্গে। এবং ক্রমশ দেখা যাচ্ছে সতর্কতা কিন্তু থাকছে টানা প্রায় 2 তারিখ থেকে 5 তারিখ অবধি এবং হলুদ সতর্কতা থাকছে প্রতিটা জেলার মধ্যে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে এপাশে 2 তারিখ ও 5 তারিখ, 2 তারিখ ও 5 তারিখ কিন্তু সতর্কতা থাকছে তিনটি জেলার ক্ষেত্রে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে থাকছে সতর্কতা। এবং মাঝখানে কিন্তু 3 ও 4 তারিখ সতর্কতা থাকছে প্রতিটা জেলার মধ্যেই আমাদের উত্তরবঙ্গে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে।